কি হয়েছে রিয়ান, তুমি রিখিয়াকে বকলে কেন? আমি শুনেছি তো।
হুম,
কি খানা পিনা এখনো হয়নি রিখিয়া?
আমি আমাকে বকেছি আমার ইচ্ছা।
আমার এখনো শেষ হয়নি খানা পিনা।
না রে, ওনার এখনো শেষ হয়নি খানা পিনা।
মানে বাঁচাও, আমাকে খাবার দিচ্ছে, চলে দিচ্ছে।
দেখ কামড়
হ্যাঁ মিঠু,
ফ্রেন্ডস, তোমরা কি খাবে? অনেক মজা, এটার নাম চাটমুলা।
চাটমুল্লা, এটা আবার কোন ধরনের খাবার? এদিকে আনো রিখি, এদিকে আগাও তো দেখি চেহারাটা।
ওরে মাউনি, এটা কামড় না।
এটা হলো যে কচু, কচু সবজি আছে না, কচু সবজি যে বুয়া কেটে দিয়েছে কেমন করে যেন ডিজাইন করে, সেটা আমি মানে বেগুনির মতো করেই ভেজেছি।
চাট মূলা কচু সবজি।
তো বেগুনি খেলে না?
এই যে নাম পেয়েছে।
আচ্ছা রিখা, তুমি যে বেগুনি খেয়েছো, বেগুনির এইটা ফেলে দিয়েছো কেন মাঝখানে?
এও এও।
খাবার অর্ধেক খাবে অর্ধেক খাবে না, না?
মানে বুকে একটা বমি আসছে, বেশি খেয়ে ফেলছি,
আমি বুঝছি, টক চট মূলা বেগুনি সবজি।
আচ্ছা এমনিতে তো এরা সবজি খায় না, এই জন্য এইভাবে একটু এভাবে দিতেছি।
মাউনি বেশি খেয়ে ফেলছি,
সবজি টোটালি খাবে না তারা, সবজি না খেয়ে নাকি কিন্তু একদম অসুস্থ হয়ে যাবে তোমরা, বুঝেছো?
মাউনি আমার বমি পাচ্ছে, আমার বেশি খেয়ে ফেলছি।
রিখিয়া দেখি তোমার হাতেটা দাও তো দেখি, মুখে দিয়েছো?
হ্যাঁ,
ঠিক
মানে এটা খুব ঝাল কামড় মারছে পয়সা হবে।
বাবাকে দিয়েছিলে না একাই খেয়েছো সব?
মানে মিঠু কামড় মারতেছে কেন? মিঠু
আচ্ছা পাখিটা কামড় মারতেছে তাও তোমার আমাকে বলা লাগে না রিয়ান?
মনে যাবো।
দেখো কামড় দিক তোমার বেশি করে। নিচে গিয়ে কতক্ষণ খেলাধুলা করে আসছো তোমরা, আমি যে বাসায় এতক্ষণ একা একা যে ঘামিয়ে একাকার অবস্থা। প্রতি শুক্রবার তারা নিচে গিয়ে হই হুল্লোড় ডামাডুল করবে।
তুমি তুমি তো হলো
দারোয়ান তো তোমাদের যন্ত্রণা অতিষ্ঠ,
প্রতিষ্ঠা তো থাকবেই।
দেখেছো আমি কত সুন্দর সুন্দর ডান্স করতে পারি, আর তুমি একটাও ডান্স করতে পারো না।
কে একটা ডান্স করতে পারে না, আমার ডান্স করাতে হবে না। এখন রাতে কি খাবে?
রাতে নুনু খাবো, মানে খিচুড়ি খাবো,
হুম, বৃষ্টি তো দুপুরে সকালেই শেষ, রাতে খিচুড়ি খাবে
পোলাও।
রোজ খাবো।
কেন?
কই সকালে শেষ, আজকেই তো তুই বিফ রান্না করলে।
বিপ করেছে এখন, বিপ দিয়ে এখন রাতে আবার খিচুড়ি খেতে হবে না?
হুম, অনেক দিন হয়ে গেছে খিচুড়ি খায় না।
এ পুরো এক মাস হয়ে গেছে।
হুম,
আর তোমার অবস্থা কি রিয়ান? তোমার অবস্থা কি? তুমি উল্টা পাল্টা চিত পটাং হয়ে শুয়ে আছো কি? শুরু শুরু কতক্ষণ একটু স্থির থাকতে পারে না তারা দুই ভাই বোন।
মুখে কি দিয়ে দিয়েছে, মুখে লালা পড়ে আছে।
মুখে লালা পড়ে গেছে রিখিয়ার খাবারের ভিতরে। ছি ছি ছি,
এখন গিলে ফেলছে। ই সি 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 সি।
আমি আমার মুখে সস দেখো।
তোমাদের নোংরামির জন্য না আমি তোমাদের দিকে ক্যামেরা ধরি না, তোমরা ক্যামেরা ধরলে তোমরা নোংরামি করো।
আমি
মানে আমি কতটুকু সময় ধরে,
ভাগ্যিস লাগে নাই,
কি অবস্থা এদের।
আরে ভাগ্যিস পাছায় লাগে নাই।
मेरा दिल के दिल के दिल के दिल मेरा तू
मेरा দিল কে দিল কে দিল কে।
যা তোদেরকে ভিডিওই করবো না, বাজে ভিডিও করলে তোরা এরকম করো।